হৃত্বিকের মতো আপনার হাতেও ৬টা আঙুল। নিজেকে চিনে নিন আর একবার। হৃত্বিক রোশনের হাতে ৬টা আঙুল দেখে অনেকে ভেবেছিলেন এমনও কি হয়। তবে শুধু হৃত্বিক একা নন, এমন অনেকেই আছেন যাদের হাতে ৫টির পরিবর্তে ৬টি আঙুল রয়েছে। এমন জাতকদের স্বভাব ও ব্যক্তিত্ব সম্পর্কে জানা যায় হস্তরেখা ও সমুদ্র শাস্ত্র বিচার করে। শাস্ত্র অনুযায়ী কেমন হন ১১ আঙুলের ব্যক্তিরা, সাফল্য লাভ করেন না অসফল থেকে যান, সেসব জেনে নিন এখানে। ১. হস্তরেখা জ্যোতিষ ও সমুদ্র শাস্ত্র অনুযায়ী যে জাতকের হাতে ৬টি আঙুল থাকে তারা অত্যন্ত ভাগ্যবান। ২. এই ব্যক্তিরা যাদের সঙ্গে থাকেন তাদের সবসময় লাভ হয়। যাদের হাতে ৫টি আঙুল থাকে তাদের তুলনায় বেশি কাজ করেন ৬ আঙুল বিশিষ্ট জাতকরা। ৩. অনেকের হাতে করে আঙুলের পাশে ষষ্ঠ আঙুলটি থাকে, আবার কারো বৃদ্ধাঙ্গুষ্ঠের পাশে ষষ্ঠ আঙুল দেখা যায়। শুধু হাতই নয়, পায়েও ৫টির পরিবর্তে ৬টি আঙুল থাকতে পারে। শাস্ত্র মতে যার হাত বা পায়ে করে আঙুলের সঙ্গে ষষ্ঠ আঙুলটি লেগে থাকে তার ওপর বুধ পর্বতের প্রভাব রয়েছে। আবার বৃদ্ধাঙ্গুষ্ঠের সঙ্গে ষষ্ঠ আঙুল যুক্ত থাকলে সেই আঙুলের ওপর শুক্র পর্বতের প্রভাব থাকে। অর্থাৎ হস্তরেখা শাস্ত্রে অতিরিক্ত আঙুলের জন্য পৃথক কোনো পর্বত নেই। এ কারণে হস্তরেখা শাস্ত্র ষষ্ঠ আঙুলের অস্তিত্ব স্বীকার করে না। ৪. করে আঙুলের পাশে ষষ্ঠ আঙুল থাকলে বুধের আশীর্বাদে সেই জাতক বুদ্ধিমান হন, সাফল্যের শীর্ষে পৌঁছন এই জাতক। আবার শুক্র পর্বতের অধিক প্রভাব থাকলে সেই জাতক জীবনে প্রচুর সুখ সুবিধা লাভ করেন। এদের অর্থাভাব দেখা দেয় না। ৫. হস্তরেখা শাস্ত্র অনুযায়ী যে জাতকদের হাতে ৬টি আঙুল থাকে তারা অত্যন্ত ভাগ্যবান হন। এমন ব্যক্তি অধিক লাভ অর্জন করতে পারে। এরা সমস্ত কাজে তথ্য অনুসন্ধান করেন এবং তারপর সেই কাজে হাত দেন। তীক্ষ্ণ মস্তিষ্কের অধিকারী হন এরা। পরিশ্রম ও সততার সঙ্গে নিজের কাজ পূর্ণ করেন এই জাতকরা। ৬. ভালো বক্তা ও সমালোচক হন ৬ আঙুল বিশিষ্ট ব্যক্তিরা। তবে অন্যের কাছে সবসময় দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করেন ৬ আঙুল বিশিষ্ট লোকেরা, তাই অন্যের সঙ্গে এদের সম্পর্ক নষ্ট হয়। ৭. হস্তরেখা অনুযায়ী হাতের আঙুলের সংখ্যা ব্যক্তির মস্তিষ্কের ওপর প্রভাব বিস্তার করে। তাই আঙুল ও বৃদ্ধাঙ্গুষ্ঠকে মিলিয়ে পৃথক পৃথক মুদ্রা বানিয়ে ধ্যান করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।